বাশার আল আসাদের পতনের পর আবারও আলোচনায় গোলান মালভূমি। অঞ্চলটির উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠায় কোমর বেঁধে নেমেছে ইসরায়েল। মূলত ভৌগোলিক কারণে আন্তর্জাতিক রাজনীতিতে এই অঞ্চলটি গুরুত্বপূর্ণ। গোলান মালভূমিতে স্থাপিত একাধিক সামরিক ঘাঁটি থেকে মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলে নজরদারি ও হামলাও চালানো সহজ। এছাড়া বিশুদ্ধ পানির জন্য অঞ্চলটির উপরে ব্যাপকভাবে নির্ভরশীল ইসরায়েল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
চলতি শীতে আইডিএফ এর সেনাদের গোলান মালভূমি থেকে মাত্র ৩০০ কিলোমিটার দূরের হেরমন পর্বতে অবস্থানের নির্দেশ দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। এর আগে অঞ্চলটিতে দীর্ঘস্থায়ী সামরিক জোন তৈরিরও ঘোষণা দেয় নেতানিয়াহু প্রশাসন। অঞ্চলটিতে ইহুদি বসতি দ্বিগুণ করার ঘোষণা আগুনে যেন ঘি ঢেলেছে। বহু বছর ধরেই ১২০০ বর্গ কিলোমিটারের এই পার্বত্য এলাকা নিয়ে মধ্যপ্রাচ্য তথা আন্তর্জাতিক রাজনীতিতেই চলছে নানা খেলা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন? বিশ্লেষকরা বলছেন, মূলত সিরিয়ার উপর নজরদারির জন্যই তেল আবিবের কাছে এর গুরুত্ব অনেক। সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরে গোলান মালভূমি, ফলে সেখান থেকে খুব সহজেই বোঝা যায় দামেস্কের সামরিক গতিবিধি। পাশাপাশি অঞ্চলটি থেকে সিরিয়ার অভ্যন্তরে হামলা চালানো বেশ সহজ, আর ঠিক সে কারণেই এটি কবজায় নিতে চায় ইসরায়েল।
সিরিয়ার উপর নিজেদের আধিপত্য বিস্তার করতেই গোলান মালভূমিকে এত গুরুত্ব দেয় ইসরায়েল। ১৯৬৭ সালে ৬ দিনের যুদ্ধের পর পশ্চিম তীর নয়, ইসরায়েলের প্রথম বসতিটা গোলানে স্থাপন করেছিল, যা মনে রাখার মতো। এরপর তো একে নিজেদের অংশ বলেই ঘোষণা দেয় তারা।
ইসরায়েলের পানির চাহিদার এক তৃতীয়াংশ পূরণ হয় জর্ডান নদী আর গালিলি সাগর থেকে, যা মূলত গোলান হয়েই প্রবাহিত হয় ইসরায়েলে। তাছাড়া অঞ্চলটির মাটিও বেশ উর্বর হওয়ায় এখানে ব্যাপক ফলন হয়। বিশ্ব মানচিত্রে গোলান মালভূমি সিরিয়ার অংশ। ১৯৬৭ সালে আরব ইসরায়েলের মধ্যে ৬ দিনের যুদ্ধে এর ২/৩ চলে যায় ইহুদিদের দখলে। ১৯৭৩ সালে পুনর্দখলের চেষ্টা করে ব্যর্থ হয় সিরিয়া। এরপর ১৯৮১ সালে অঞ্চলটি নিজেদের বলে ঘোষণা দেয় ইসরায়েল। দখলের পর থেকে মালভূমিটিতে শত শত অবৈধ বসতি নির্মাণ করেছে ইসরায়েল। বর্তমানে অঞ্চলটিতে বসবাস প্রায় ৪০,০০০ ইসরায়েলি দখলদার ও দ্রুজ জনগোষ্ঠীর। ইফফাতারা খন্দকার, Jamuna news.